ক্ষুদ্র জাতিগোষ্ঠী সহ সবাইকে নিয়ে অন্তর্ভুক্তিমূলক নিরাপদ বাংলাদেশ গড়ার অঙ্গীকার করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, সরকারি চাকুরিতে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর নিয়োগ সহজ করা সহ তাদের উন্নয়নে কাজ করা হবে। আর দলটির মহাসচিব বলেছেন, নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে, উগ্রবাদ প্রতিষ্ঠা করে জাতিকে বিভক্ত যাতে কেউ না করতে পারে সেজন্য ঐক্যবদ্ধ থাকতে হবে।
২০০৭ সালে প্রতিষ্ঠা আর ২০১৪ সালে বিএনপি সহযোগী সংগঠন হিসেবে স্বীকৃতি লাভের পর এমন বড় পরিসরে এটি প্রথম জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী দলের প্রতিনিধি সম্মেলন। ময়মনসিংহ টাউন হল অডিটোরিয়ামে আয়োজিত সমাবেশে দেশের ১৪টি জেলার সমতলের ৩৬টি ক্ষুদ্র জাতিগোষ্ঠীর প্রতিনিধিরা যোগ দেন। অধিকার ও স্বার্থ রক্ষার নানা দাবি তুলে ধরা হয় সম্মেলনে।
এক হয়ে আমরা আমার নেতা।
সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আসন্ন নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে বলে উদ্বেগ প্রকাশ করেন।
একটা চক্রান্ত চলছে যে বাংলাদেশের ভবিষ্যতে যে নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচনকে বানচাল করে দেওয়ার জন্য একটা গোষ্ঠী চেষ্টা করছে। আজকে দুঃখের সঙ্গে বলতে হয় যে একটি উগ্রবাদ, তারা বিভিন্ন রকম উগ্রবাদের কথা বলে মানুষকে বিভক্ত করতে চায়, বিভাজন করতে সৃষ্টি করতে চায়।
আপনারা প্রত্যেকটি ক্ষুদ্র জনগোষ্ঠী এক একটি রত্ন, যাকে আমরা বলেছি রেইনবো।
সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, সবাইকে নিয়ে অন্তর্ভুক্তিমূলক নিরাপদ বাংলাদেশ গড়তে তার দল বদ্ধপরিকর।
বৈচিত্র্যের মধ্যেই ঐক্য প্রতিষ্ঠা রাখাই আমাদের মূল লক্ষ্য বা আমাদের লক্ষ্য, এবং সেই লক্ষ্যেই বাঙালি, অবাঙালি তথা সকল জাতিগোষ্ঠী নিয়ে বাংলাদেশি নাগরিকগণ মিলেমিশে একটি অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র ও সমাজ, একটি অন্তর্ভুক্তিমূলক নিরাপদ বাংলাদেশ গড়তে আমরা বদ্ধপরিকর।
আসন্ন নির্বাচনে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সক্রিয় সহযোগিতাও কামনা করেন তারেক রহমান।
বর্ণ, গোত্র কিংবা ভাষা যার যাই হোক, পাহাড়ে কিংবা সমতলে বসবাস যার যেখানেই হোক না কেন, যারা এই বাংলাদেশ নামক ভূখণ্ডের বৈধ নাগরিক, আমাদের প্রত্যেকের প্রথম এবং প্রধান পরিচয় আমরা বাংলাদেশি।
ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সাংস্কৃতিক পরিবেশনা প্রতিনিধি সম্মেলনকে আরও বর্ণিল করে তোলে। Sabbir Rose, DBC news, Dhaka.
Nurul Haque নূরের ওপর হামলার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করেছে গণ অধিকার পরিষদ। এ সময় কয়েকটি স্থানে জাতীয় পার্টি কার্যালয়ে ভাঙচুরের ঘটনাও ঘটেছে। বিক্ষোভকারীরা জাতীয় পার্টিকে নিষিদ্ধ এবং হামলায় জড়িত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের বিচারের দাবি জানিয়েছেন। এদিকে জাতীয় পার্টির বিরুদ্ধে সব ধরনের ষড়যন্ত্র প্রতিহতের ঘোষণা দিয়েছেন দলটির কো চেয়ারম্যান মোস্তাফিজার রহমান মোস্তফা।
শুক্রবার রাতে রাজধানীর বিজয়নগরে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে শনিবার দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করে গণ অধিকার পরিষদ। খুলনায় জাতীয় পার্টির কার্যালয়ে ভাঙচুরের ঘটনা ঘটে।
সকালে টাঙ্গাইলে বিক্ষোভ মিছিল থেকে জেলা জাতীয় পার্টির অফিসে ভাঙচুর করা হয়। পরে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কের আশেকপুর বাইপাস এলাকায় মহাসড়ক অবরোধ করে বিক্ষুব্ধরা। এক ঘণ্টা পর সেনাবাহিনী তাদের সরিয়ে দেয়।
আন্দোলনের কিংবদন্তি নেতা নুরুল হক।
একই ঘটনার প্রতিবাদে চট্টগ্রাম নগরীর ২ নং গেট এলাকায় গণ অধিকার পরিষদের সমাবেশে নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। সিলেটের কোর্ট পয়েন্টে এলাকা থেকে বিক্ষোভ মিছিল নিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে গণ অধিকার পরিষদ। এছাড়া কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে বিক্ষোভ সমাবেশ করে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতা। দুপুরে মুন্সিগঞ্জের শ্রীনগরে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে অবরোধ করে গণ অধিকার পরিষদ। দুপুরে কুমিল্লার কোটবাড়ি বিশ্ব রোড এলাকায় টায়ারে আগুন ধরিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে গণ অধিকার পরিষদ। এদিকে রংপুরে নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদসহ জাতীয় পার্টি নিষিদ্ধ ও জিএম কাদেরকে গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ করে গণ অধিকার পরিষদ।
একটি নিবন্ধিত রাজনৈতিক দলে সভাপতিকে এভাবে কোন রাইটসে বাংলাদেশের প্রশাসন এভাবে মারতে পারে?
আমরা খুব নিশ্চিতভাবে জানি, সেনাবাহিনীর কোন কর্মকর্তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা নির্দেশ ছাড়া একজন জাতীয় নেতার গায়ে হাত তুলতে পারে না।
পাল্টা সমাবেশ করেছে জাতীয় পার্টি। জাপার উপর কোনো আঘাত বা ষড়যন্ত্র করার চেষ্টা করলে রংপুর থেকে তা প্রতিহত করার ঘোষণা দেন দলটির কো-চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান মোস্তফা। এছাড়া বরিশাল, লালমনিরহাট, নীলফামারী, বাগেরহাট সহ দেশের বিভিন্ন স্থানে নূরের উপর হামলার বিচার দাবিতে বিক্ষোভ হয়। একই সাথে তারা জাতীয় পার্টিকে নিষিদ্ধেরও দাবি জানায়। Khalid Hasan, DBC news desk.
সিলেটে 3 ম্যাচ সিরিজের প্রথম টি-20তে বাংলাদেশকে 137 রানের টার্গেট দিয়েছে নেদারল্যান্ডস। সিলেটে ব্যাটিংয়ে নেমে মাহিদির স্পিনে প্রথম ওভারে সুবিধা করতে পারেনি নেদারল্যান্ডস। পরের ওভারে খরচে বোলিং করেন শরীফুল, বিপজ্জনক ম্যাক্স ও ডয়েটকে থামান তাসকিন। ডাচ ওপেনার আউট 23 রানে। পরে কমে আসে রানের গতি। পাওয়ার প্লেতে অতিথিদের বোর্ডে 1 উইকেটে 34 রান। আরেক ওপেনার বিক্রমজিত তাসকিনের শিকার হন 4 রানে। 22 মাস পর টাইগার একাদশের সুযোগ পেয়ে বোলিংয়ে দ্যুতি ছড়ান সাইফ। তার স্পিনে ধস নামে আউট হন এডওয়ার্ডস ও নিদা মানুরু। মুস্তাফিজ বিদায় করেন শারিজ আহমেদকে। বাংলাদেশ নেদারল্যান্ড সিরিজের প্রথম টি-20 নিয়ে সবশেষ তথ্য জানাতে সিলেট থেকে যোগ দিচ্ছেন সহকর্মী শাহরিয়ার হোসেন। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। শাহরিয়ার, নেদারল্যান্ডসকে 137 রান টার্গেট দিয়েছে বাংলাদেশের জন্য, তো সেই ক্ষেত্রে আপনি প্রথম যে টি-20 যে 180 থেকে 200 প্লাস রান হওয়ার যে একটা প্রত্যাশা ছিল, উইকেটটা কেমন দেখলেন? লো স্কোরিং ম্যাচই হয়েছে সিলেটে।
নাজিব যেটা বললেন যে আমরা কিন্তু জানি যে সিলেটে সাধারণত স্পোর্টিং উইকেট হয়ে থাকে এবং সিলেটে কিন্তু রান হয়, কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করেছেন কিনা জানি না যে এর আগে সিলেটে যখন কোনো ম্যাচের আগে অতি পরিমাণ বৃষ্টি হয়েছে কিংবা আবহাওয়া কয়েকদিন ধরে যখন খারাপ ছিল, তখন কিন্তু এরপরে যখন ম্যাচগুলো অনুষ্ঠিত হয়েছে সেই ম্যাচে কিন্তু রানগুলো কম হয়েছে। এর কারণ হচ্ছে সিলেটের এই যে মেইন যে উইকেটে খেলা হয়েছে, মোটামুটি দুটো উইকেট প্রস্তুত করা হয়েছে, 4 নাম্বার এবং 7 নাম্বার, এবং পুরো উইকেটে কিন্তু কয়দিন ধরে কাভারে ঢাকা ছিল, কারণ আবহাওয়া সিলেটে আজকে ভালো হলেও এই কয়দিন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো সাধারণত যখন এই উইকেটগুলো কাভারে ঢাকা থাকবে তখন কিন্তু কিছুটা মানে উইকেট কিছুটা স্লো আচরণ করবে, সেটাই স্বাভাবিক। এবং প্রতিপক্ষ যারা যখন চেজ করতে নামবে তাদের জন্য খুব বড় স্কোর চেজ করাটা সেক্ষেত্রে খুব একটা সহজ হবে না। তো যে স্কোরটা হয়েছে সেই স্কোরটা অবশ্যই চেজেবল, সেটা আহামরি কিছু না, বাট এমন উইকেটে মানে এমন কন্ডিশনের বিবেচনায় সাধারণত 150-60 বলা যাচ্ছে সেটা হচ্ছে গুড স্কোর, যেটা নেদারল্যান্ডস করতে পারেনি। এখন বাকি কাজটা হচ্ছে বাংলাদেশের ব্যাটারদের, সেটা কতটা।
শাহরিয়ার, আরেকটি বিষয় জানাবেন যে আপনার সিলেটের দর্শক উপস্থিতি কেমন দেখেছেন, দর্শক মানে কত আগ্রহ দেখাচ্ছে ম্যাচে আসার জন্য?
অবশ্যই সিলেটে যখনই খেলা হয় তখনই সাধারণত আমরা দেখি যে সবসময় উপচে পড়া ভিড় থাকে। আজকেও তার ব্যতিক্রম দেখিনি, প্রচুর পরিমাণ দর্শক। এবং আমরা দেখেছি যে ম্যাচ শুরু হওয়ার আগে যারা সিকিউরিটি আছে, যারা স্টেডিয়ামে যারা দায়িত্বরত যারা সিকিউরিটি ছিলেন, তারা কিন্তু হিমশিম খেয়েছে দর্শকদের প্রবেশ ঠেকাতে, এবং সেই দর্শকরা কিন্তু গেট ঠেলে সেই স্টেডিয়ামে প্রবেশ করেছে। তো সিলেটে স্বাভাবিক তুলনায় যেভাবে দর্শক হয়, আজকেও তার ব্যতিক্রম হয়নি, প্রচুর পরিমাণ দর্শক এই ম্যাচটি উপভোগ করছেন এবং আমরা আশা করছি হয়তো বাংলাদেশ ম্যাচটা জয়ও পাবে এবং দর্শকরা উচ্ছ্বাস নিয়ে সেটা স্টেডিয়াম থেকে বের হতে পারবেন। নাজিম।
ধন্যবাদ শাহরিয়ার। ক্রিকেটের ভবিষ্যৎ উন্নয়নে অনূর্ধ্ব 19 দলের ক্রিকেটারদের নিয়ে পরিকল্পনা সাজাচ্ছে বিসিবি। ইংল্যান্ড সফরের আগে এসব কথা জানান বোর্ডের গেম ডেভেলপমেন্টের কোঅর্ডিনেটর হাবিবুল বাশার। ভিন্ন কন্ডিশনে নিজেদের মানিয়ে নেয় মূল লক্ষ্য জানান যুবাদের অধিনায়ক আজিজুল তামিম।
শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ে সফরের পর এবার বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল যাচ্ছে ইংল্যান্ডে। সেখানে ৫ ম্যাচের যুব ওয়ানডে খেলবে নাভিদ নওয়াজের দল। আগামী বছর জিম্বাবুয়েতে হবে অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপ। মূলত তার প্রস্তুতি নিতে এ সফরের আয়োজন। তবে অধিনায়কের কাছে ভিন্ন কন্ডিশনে মানিয়ে নিতে পারাটাই মূল লক্ষ্য। এছাড়া দলে কিছু ইনজুরি সমস্যা থাকলেও তা প্রভাব ফেলবে না বলে জানান তিনি।
ইংল্যান্ডে আমরা এক্সপিরিয়েন্স, তো ওখানে গিয়ে কেমন আমরা হয়তো বা এখন আমাদের ওখানে ওয়ার্ল্ড কাপটা নাই, বাট সামনে যখন আমরা ইনশাল্লাহ যাইতে পারি এইচপি বা এসে এই টিমে, তখন আমাদের এক্সপিরিয়েন্সটা কাজে লাগবে। এই জন্য ইমন এখন ইঞ্জুরিতে রয়েছে, সো এখন যারা আসছে স্যার যেটা বললো যে এখন তাদের চান্স আর কম্বিনেশন আমরা এরপরে আবার অক্টোবরে মেবি আমাদের আফগানিস্তান সিরিজ, সো আমরা ওইভাবে প্রিপেয়ার্ড হইতে।
ইংল্যান্ড সফর সবার চোখে যুব দলের বিশ্বকাপ প্রস্তুতি হলেও বিসিবির বর্তমান গেম ডেভেলপমেন্টের কোঅর্ডিনেটরের ভাবনাটা ভিন্ন। এছাড়া অনূর্ধ্ব ১৯ দলের ক্রিকেটারদের সুযোগ সুবিধা বাড়ার কথাও বলেন হাবিবুল বাশার।
আমাদের ফিউচার প্লেয়ার, ওরা আন্ডার-19-এর পরেও কীভাবে আরও উপরে পর্যায়ে যেতে পারে সেইভাবেই কিন্তু আসলে আমাদের মূল লক্ষ্য। এবছরের যে গ্রুপটা কাজ করছেন 19 নিয়ে, তাদের মধ্যে বেশ কিছু খেলোয়াড় আছে যাদেরকে নিয়ে আমরা ভবিষ্যতে আশাবাদী হতে পারি। বিভিন্ন কন্ডিশনে খেলছে ওরা, শ্রীলঙ্কায় খেলে এসেছে, তারপরে সাউথ আফ্রিকায় গিয়েছে, তারপর জিম্বাবুয়ে গিয়েছে, এখন ইংল্যান্ড যাচ্ছে, তারপরে ঘরের মাটিতে আবার আফগানিস্তানের সাথে খেলবে। ভিন্ন ভিন্ন কন্ডিশনে খেলছে। তো আমরা আসলে চেষ্টা করছি তাদের সব ধরনের কন্ডিশনে অভ্যস্ত করার জন্য।
৫ সেপ্টেম্বর প্রথম যুব ওয়ানডেতে ইংল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। ৫ ম্যাচের এই সিরিজ শেষ হবে সেপ্টেম্বরের ১৪ তারিখ। Taswan Nafi, DBC news, Dhaka.
মুন্সিগঞ্জে জাতীয় চ্যাম্পিয়নশিপ ফুটবলের উদ্বোধন করেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সেখানে গণমাধ্যমে তিনি জানান, ধীরে ধীরে ক্রীড়া অঙ্গনে প্রাণ ফিরতে শুরু করেছে। ফুটবলের উন্নয়নের জন্য বাফুফেকে চট্টগ্রাম ও নীলফামারী স্টেডিয়াম সহ কয়েকটি স্টেডিয়াম বরাদ্দ দেওয়ার পরিকল্পনা করছে। নতুন স্টেডিয়ামের নির্মাণের চেয়ে বর্তমান স্টেডিয়ামগুলোর সংস্কারকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে ক্রীড়া মন্ত্রণালয়। শনিবার জাতীয় চ্যাম্পিয়নশিপের উদ্বোধনের পর সাংবাদিকদের তিনি বলেন, ক্রীড়াঙ্গনে উন্নয়নের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রয়োজন রয়েছে।
বিগত সময়ে ঢাকার বাইরে খেলাটা অনেকটাই স্তিমিত হয়ে পড়েছিল। কমিটিগুলো তাদের কার্যক্রম শুরু করেছে এবং ইতিমধ্যেই আমাদের ইউএই আমাদেরকে সফট কমিটমেন্ট দিয়েছে যে ৮টা বিভাগে ৮টা স্পোর্টস কমপ্লেক্স, স্পোর্টস হাব আমরা করব। ইতিমধ্যে আমরা ডিজাইন নিয়ে কাজ করছি।
জাতীয় চ্যাম্পিয়নশিপ ফুটবলের মাধ্যমে নতুন খেলোয়াড় তৈরি হবে, সমৃদ্ধ হবে জাতীয় দলের পাইপলাইন। মুন্সিগঞ্জে জাতীয় চ্যাম্পিয়নশিপের উদ্বোধনী অনুষ্ঠানে গিয়ে এমন প্রত্যাশার কথা জানান বাফুফে সভাপতি তাবিথ আউয়াল। সরকারের সহযোগিতায় অর্থ সংকট এখন আর বড় বাধা নয় বলে জানান তিনি। জেলা স্টেডিয়ামগুলোর অবকাঠামোগত উন্নয়নের দিকে বিশেষ নজর দিচ্ছে বাফুফে।
২০২৫-এর শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আগামী দিনের এমিলি বিপ্লবদের খোঁজে শুরু হলো জাতীয় চ্যাম্পিয়নশিপ ফুটবল। ৬৪টি জেলায় প্রায় ৪,৫০০-এরও বেশি ফুটবলার অংশ নিচ্ছেন এবারের আসরে। এখানে খেলবেন প্রতিটি জেলার সিনিয়র ফুটবলাররা। তৃণমূল পর্যায় থেকে প্রতিভাবান ফুটবলারের খোঁজে নতুন দিগন্ত খুলতে চায় বাফুফে। সে লক্ষ্যে জেলা ও জাতীয় লীগের মান উন্নয়নে জোর দিচ্ছেন তারা। বাফুফের সভাপতির বিশ্বাস, এখান থেকে উঠে আসবে আগামী দিনের জামাল তপুদের মতো জাতীয় দলের তারকারা, সমৃদ্ধ হবে দেশের ফুটবলের পাইপলাইন।
এই লিগগুলো থেকে যেন ইন্টারন্যাশনালি কিছু না কিছু প্লেয়ার বাইরে খেলার চান্স পায়, এগুলো হলো অল আমাদের সুচেষ্টা থাকবে। জাতীয় দলকে শক্তিশালী করার জন্য আমি বিশ্বাস করি এরকম খেলা থেকে একটা স্ট্রং পাইপলাইন আমরা পাবো।
সরকার এগিয়ে আসায় আর্থিক সংকট এখন আর বড় বাধা নয় টুর্নামেন্ট আয়োজনে। এবার জেলা পর্যায়ে অবকাঠামোগত উন্নয়নে মনোযোগ দিতে চায় বাফুফে।
যে বাজেটটা নিয়ে আমরা প্রথমবারের মতো শুরু করেছি, আমরা চেষ্টা করব বাজেটটাকে আরও বাড়ানোর জন্য।
এইটাই কিন্তু জাতীয় ফুটবল লীগ। যেহেতু এটা শুরু হয়েছে, আমাদের কিন্তু এবার আমাদের এই বোর্ডের কমিটমেন্ট কিন্তু আমরা বাংলাদেশ ব্যাপী তৃণমূল এবং ডিস্ট্রিক্টের সব জায়গায় আমাদের খেলা ছড়ায় ছিটিয়ে দিব।
উদ্বোধনী ম্যাচে মাদারীপুরকে ২-১ গোলে হারিয়েছে স্বাগতিক Munshiganj. Fardin Saju, DBC news, Munshiganj.